প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Apu Official B D থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম বরাবরের মতো আরও একটা নূতন কৃষি ভিডিও নিয়ে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল জেলা মুলাদী থানা সন্তোষপুর চরের প্রবেশ মুখে। প্রিয় বন্ধুরা, আজ আমি দেখাবো এই সন্তোষপুর চরে প্রায় চল্লিশ বিঘা সম্পত্তি নিয়ে অথবা জমি নিয়ে তরমুজ চাষ করার পরিকল্পনা নিছে অথবা আবাদ করার সিদ্ধান্ত নিছে কিছু কৃষক ভাইয়েরা। তা আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো আর জানাবো তরমুজ চাষ করলে শুরু থেকে কি কি পদ্ধতি নিতে হয় এবং কোন কাজগুলো করতে হয়। কৃষক ভাইয়ের কথাগুলো শুনবো আর বর্তমান কৃষক ভাইয়েরা কি অবস্থায় আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আপনার কৃষকের ইন্টারভিউ নেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
ভাই, আপনারা এগুলো কি করতেছেন?
এগুলো আমরা তরমুজের বিচির পাতরা দিই।
ও, তরমুজের চারা রোপণ করার জন্য না?
হ্যাঁ, বিচি পাতরা দিই।
তো ওই যে আপনারা যে পলির ভিতরে যে কাগজগুলো, এই মাটিগুলো বানান, ওটা কি শুধু মাটি নাকি ওটার সাথে আর কোনো ভ্যাকসিন ফ্যাকসিন আছে?
এর সাথে সার আছে, মেডিসিন আছে।
হ্যাঁ, মেডিসিন আছে।
মেডিসিনও আছে। তা এটা মানে সর্বপ্রথম মানে কিভাবে এগুলো রোপণ করতে হয়?
তো প্রথম অগ্রহায়ণ মাস হইতে অগ্রহায়ণ মাস হইতে শুরু হয়,
এটা আপনাদের এই সিজনটা মানে কয় মাসের?
চার মাসের।
চার মাসের।
হ্যাঁ,
ও, আপনারা কতগুলো জমি আপনারা এটার মানে ই করার জন্য রিলিজ নিয়েছেন?
আমরা তিন চারের মতো
দুই দুইজনে তিন তিন।
দুজনে তিন কেনি। ও, তো এখন যে এই যে আশেপাশে যে ধান দেখা যাচ্ছে, চারপাশে ধান, ধান পান উড়ে নেয়, আপনারা তো এগুলো করবেন কবে? মানে
হ্যাঁ, ধান উঠলে তোর তার আবার ডাঙ্গর হতে ইলে না।
ধান উঠলে আমাকে সারা ডাঙ্গর হইবে, হ্যাঁ ধান উঠবে
ও, আগে আপনারা চারা রোপণ করে রাখতে আছেন, যখন জমি ক্লিয়ার হয়ে যাবে তখন আপনারা কাজ শুরু করবেন।
জমি জিনিস সারা। হ্যাঁ হ্যাঁ
আর এটার প্রজেক্ট হয়েছে আপনার চার মাস।
হ্যাঁ।
তো ভাই, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমতলী থানা, বরগুনা জেলা।
বরগুনা পাথরঘাটা।
হুম, ওই আঠারো ছিল না।
না, আঠারো ছিল।
ও, আলহামদুলিল্লাহ, আপনাদের কথা শুনে আমার খুব ভালো লাগছে।
তবে ভাই আপনারাও ভালো থাকেন, আপনাদের সাথে আবার দেখা হবে। ভাই আপনাদের যে যেই অনুপ্রেরণা বা তরমুজ চাষ করার যে সিদ্ধান্ত বা যেই পরিকল্পনা, আমার মনে হয় এই ভিডিও দেখে আমাদের দেশের অনেক কৃষকের উপকার হবে এবং অনেক কিছু জানতে পারবে বা আমাদের দেশের কৃষকেরও অনুপ্রেরণা জাগবে যে কিভাবে তরমুজ শুরু থেকে আবাদ করে বা কি কি পদ্ধতিগুলো নিতে হয়, সব কিছুই এই ভিডিওটা দেখলে আমাদের দেশের কৃষক ভাইয়েরা জানতে পারবে বা বুঝতে পারবে। প্রিয় বন্ধুরা, এই যে ঘর দেখেন, এই ঘর হয়েছে আপনার এখানদের কৃষকের থাকার একটা ব্যবস্থা। আর এই যে বস্তা ভরা দেখেন, এগুলো আপনার গুঁড়া মাটি এবং সার, জৈব সার, এই মাটিগুলো দিয়ে ছোট ছোট পলির ভিতরে আপনার বিচি রোপণ করতে হয়। আর যেহেতু সমস্ত জমিতে এখন ধান, এই ধান যখন উঠে যাইব কিন্তু ধানের আগেই আপনার চারাগুনা রোপণ করে রাখতে হয়। যখন ক্ষেত পরিষ্কার করা হবে এরপরে আপনার এই চারাগুনা তারা রোপণ করবে। তা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করলাম, আবার দেখা হবে আপনাদের সাথে।